বর্তমান কম্বলের দাম কেমন আছে?
সর্বনিম্ন পনেরোশো টাকা আছে, যে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ব্রাইট কত যাচ্ছেন?
প্রেসিডেন্ট হলো ছত্রিশশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা হলো পাইকারি। খুচরা নিলে আপনি পঞ্চাশ টাকা।
এটা কি বুস্ট পঁয়ত্রিশশো।
বুস্ট পঁয়ত্রিশশো টাকা,
কয়টা কালার হবে বুস্টের?
বুস্টের সাতটা থেকে আটটা কালার হবে। ক্যাঙ্গারু চার হাত পাঁচ হাত, কিন্তু এটা ওয়েট বেশি,
কোরিয়ান কোয়ালিটি, এটা কত ওজন হতে পারে?
এটা সাড়ে ছয় কেজি, ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
ওয়েট হবে কেমন?
ওয়েট হবে আপনার দুই কেজি আটশো গ্রাম, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ। কিরকম ওয়েট হবে?
এটা আপনার পাঁচ কেজির উপরে আছে।
একশো দশ টাকা থেকে শুরু হচ্ছে আপনাদের এখানে।
জি জি, একশো দশ টাকা।
ভালো মানের দেখাইতেন, অনেকেই ত্রাণ দেবে, বলে যে ভাই আরেকটু ভালো দেই, যাতে হচ্ছে যে শীত মানে।
তারপরে দি এই যে এই আর একটা আছে, এটা হইলো আপনার একশো ষাট টাকা।
হ্যাঁ, ওয়েট হবে কত?
এটা পাঁচ কেজির থেকে দুশো গ্রাম কম হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা বাংলাদেশের সবচাইতে বড় কম্বলের পাইকারি মার্কেটে আছি, আর এটা হচ্ছে Kashem Enterprise. আমাদের সঙ্গে আছে মিজানুর ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বর্তমান কম্বলের দাম কেমন আছে?
সর্বনিম্ন পনেরোশো টাকা আছে, পনেরোশো টাকা।
সর্বনিম্ন পনেরোশো টাকা। কোনটা কি নাম?
ল্যাভেন্ডার,
ল্যাভেন্ডার। সাইজ কত?
এটা সাইজ হলো সাড়ে চার হাত সাড়ে পাঁচ হাত।
আরেকটু যদি ভালো মানের চাই,
আর একটু ভালো মানের চাইলে আপনার ডলফিন আছে, ক্যাঙ্গারু আছে।
Dolphin, kangaroo. আচ্ছা, এটা ক্যাঙ্গারু।
হ্যাঁ ডলফিন, হ্যাঁ এটা ক্যাঙ্গারু।
আচ্ছা, অনেকেই বাইরে থেকে আমাদের বলে যে ভাই আমরা বিদেশ থেকে যখন যাই তখন পর্যাপ্ত মালামাল নিয়ে যেতে পারি না, দেখা গেল সেটা চৈত্র মাসে হতে পারে যে কিছু কম্বল লাগে পাঁচটা দশটা। আপনাদের কাছে কি সবসময় কম্বল পাবে?
আমাদের কাছে সবসময় কম্বল পাবে, একবারে বারো মাস, বারো মাস, হ্যাঁ বারো মাস।
বারো মাসে পাবে আর কি, তাই তো? আচ্ছা প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে দেশের বাইরে থাকেন, দেশের থেকে বিদেশ থেকে আসার সময় দেখা যায় যে পাঁচটা সাতটা দশটা কম্বল নিয়ে আসতে হবে, এটা আনা অনেকের পক্ষেই সম্ভব হয় না। তারা হচ্ছে যোগাযোগ করতে পারবেন Kashem Enterprise. আর এখানে সারা বছর হচ্ছে আপনারা কম্বল নিতে পারবেন বিভিন্ন সাইজের এবং বিভিন্ন দামের।
হ্যাঁ দি বিভিন্ন সাইজ বিভিন্ন প্রাইস।
আচ্ছা, আমাদের যদি দু একটা দেখাইতেন যে কালার গুলা কেমন, যেটা বললেন পনেরোশো টাকা, এই শীতে গরম গরম অফারে মাত্র পনেরোশো টাকায় কম্বল দিচ্ছেন।
জি পনেরোশো টাকায় কম্বল দিচ্ছি আজকের জন্য, বাট কমতে পারে সম্ভাবনা নেই।
এটা হচ্ছে আজকের জন্য, কালকে দাম বাড়তেও পারে কমতেও পারে, কমার সম্ভাবনা নাই। আচ্ছা দেখান দেখি কি কালারের এটা,
এটা হলো আপনার ম্যাজেন্টা কালার বলে, খয়েরি কালার বলে কেউ,
এটার নাম কি?
এটা হলো ল্যাভেন্ডার।
ল্যাভেন্ডার।
জি এটার কালার হবে প্রায় দশ থেকে বারোটা কালার হবে।
আচ্ছা, এটার কালার আছে কয়টা? দশ থেকে বারোটা।
হ্যাঁ দশ থেকে বারোটা, পাইকারি, আমাদের পাইকারি পনেরোশো টাকা।
আপনাদের তো পাইকারি পনেরোশো টাকা। যদি কেউ খুচরা এক দুই পিস নিতে আসে সেক্ষেত্রে কি দেন?
খুচরা যদি এক দুই পিস এক দুই পিস নিতে আসলে হয়তো দেড়শো টাকা দুশো টাকা বাড়তি দিতে হবে,
একশো দেড়শো টাকা বেশি দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, এক দুই পিস ওনারা বিক্রি করেন না, যারা এক দুই পিস নেবেন তারা অবশ্যই সরাসরি এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
বেশি দিতে হবে।
বাংলাদেশের ভিতরে সবচাইতে বড় কম্বলের মার্কেট, এখান থেকেই তো সারা দেশে মাল যায়।
জি এখান থেকে সারা দেশে মাল যায়।
অনেক পাইকার আছে আমাদের বলে যে ভাই আমাদের পক্ষে ব্যবসা রেখে যাওয়া সম্ভব না, আমরা ফোন দিব, ভিডিও কলে দেখবো এবং মাল নিব, এটাও তো সম্ভব।
হ্যাঁ এভাবে অবশ্যই সম্ভব।
এভাবে তো আপনারা ব্যবসা করে আসতেছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই নয়।
এরপরে আর কি আছে যদি আমাদের একটু দেখাইতেন?
এরপরে আসছে হইলো আপনার ক্যাঙ্গারু চার হাত পাঁচ হাত, কিন্তু এটা ওয়েট বেশি।
চার হাত পাঁচ হাত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কালারটাও তো সেই রকমের, একদম দুইটা গোলাপ।
তিনটা গোলাপ, ভালোবাসা একদম ঘর ভরে থাকবে, খুবই সুন্দর।
তিনটা গোলাপ।
এটা কয়টা কালার আছে?
এটারও দশটা কালার হবে।
এটারও দশটা কালার।
হ্যাঁ এটা হইলো আপনার একুশশো টাকা।
এগুলোর দাম চাচ্ছেন কত? একুশশো টাকা পাইকারি, খুচরা নিলে এক দুশো টাকা বাড়বে।
জি, পাইকারি বাড়বে।
এরপরে কি দেখাবেন?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওয়েট হবে কেমন?
ওয়েট হবে আপনার দুই কেজি আটশো গ্রাম, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
জি,
আপনাদের কাছে পাইকারি নিতে হলে সর্বনিম্ন কয় পিস নিতে হয়?
পাইকারি রেটে এক কার্টনে আপনার ছয় পিসও থাকে, পাঁচ পিসও থাকে, আবার দশ পিসও থাকে। সবাই তো আবার এক কার্টনে
এক কার্টুনে, মানে কার্টুনে কয়টা সর্বনিম্ন পাইকারি?
পাঁচটা ছয়টা পাইকারি।
পাঁচটা ছয়টা হলে পাইকারি হলো।
হ্যাঁ
অনেকেই চায় যে ভাই আমরা উত্তরবঙ্গে রাজশাহী বা দিনাজপুর পঞ্চগড়ে আছি, শীতে কাঁপা কাঁপি উঠে যায়, ওই শীতের ভিতরে এমন কম্বল চাই যাতে গায়ে দিলে ঘাম ঝরবে। আছে?
হ্যাঁ অবশ্যই আছে। ওইটা হলো আপনার সাড়ে ছয় কেজি ওয়েট।
সাড়ে ছয় কেজি।
হ্যাঁ, অরিজিনাল কোরিয়ান কম্বল।
আচ্ছা, সাড়ে ছয় কেজি কি আছে ভাই? নাম কি
এটা জিরো জিরো জিরো। এটা হলো ডাবল পার্ট, এটাতে খোদাই করা কোরিয়া লেখা আছে।
ভাই? ঘাম ঝরবে তো?
হ্যাঁ অবশ্যই, কঠিন শীতে ঘাম ঝরবে এটা।
কঠিন শীতে ঘাম ঝরবে। আচ্ছা, এখানে লেখা আছে কোরিয়ান কোয়ালিটি।
হ্যাঁ,
আচ্ছা, কোরিয়ান কোয়ালিটি, এটা কত ওজন হতে পারে?
এটা সাড়ে ছয় কেজি। হ্যাঁ না, সাড়ে ছয় কেজি হবে।
এমন তো হবে না যে চার কেজির মাল ছয় কেজি বলতেছেন। এগুলার কালার আছে কয়টা?
এটা কালার হবে ছয়টা, ছয়টা কালার হবে,
এর ছয়টা কালার হয়। আচ্ছা, জিরো সবচাইতে ওজনওয়ালা মাল, ছয়টা কালার হবে।
ছয়টা কালার হবে।
এটারও ছয় ধরনের ডিজাইন আছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আজকে আর কি দেখাবেন?
আরেকটা সোলারন মাল আছে অনেক মোটা, ওয়ান পার্টে।
এটা সোলারন, কালারটাও সেরকমের।
হ্যাঁ, এটা সোলারন অরিজিনালটা,
এই কালারগুলো টেকসই হবে তো?
এটা হান্ড্রেড পার্সেন্ট টেকসই।
কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
এগুলো আপনি যত ইউজ করবে গ্লেজ বাড়বে এগুলো।
মানে ব্যবহার যত করবে তত আরো কালারটা বাড়বে আরো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো অরিজিনাল সোলারন।
আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এটি রেট পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেট পাঁচ হাজার পাঁচশো।
খুচরা নিতে আসলে এক দুইশো টাকা বাড়বে।
হ্যাঁ অবশ্যই,
খুচরা যারা নেবে তারা সরাসরি আসবে, ফোন দিয়ে হচ্ছে নিতে পারবেন না প্রিয় ভিউয়ার, সরাসরি এসে হচ্ছে যাচাই বাছাই করে নিয়ে যাবেন আপনারা।
সরাসরি আসতে হবে।
যারা খুচরা এক দুই পিস নেবেন, এটার কালার হবে হচ্ছে পাঁচটা।
পাঁচটা পাঁচটা কালার।
আর কি দেখাবেন? কিরকম ওয়েট হবে?
এটা আপনার পাঁচ কেজির উপরে আছে।
পাঁচ কেজির উপরে।
হ্যাঁ, পাঁচ কেজির উপরে।
আচ্ছা, পাঁচ কেজির উপরে। আমরা বলে দেই প্রিয় ভিউয়ার্স, এগুলো মাপা না, হয়তো একশো গ্রাম বেশি হতে পারে, দুশো গ্রাম কমও হতে পারে। পাঁচ কেজির উপরে বলছে ভাই, তার মানে ভাইরে ভাই এত ওজন আছে, মানে ওই যে দক্ষিণবঙ্গের লোক গায়ে দিলে এমনি ঘাম ঝরে যাবে।
কিংস। হ্যাঁ, উত্তর উত্তরবঙ্গের জন্য পাঁচটাই কার্টন,
এগুলা উত্তরবঙ্গের লোকের জন্য, যেখানে বেশি শীত পড়ে। পাঁচটার কার্টুন, এটা পাইকারি নিতে হইলে পাঁচটায় হচ্ছে যে একটা কার্টুন নিতে পারবেন। আর এই কালার গুলা সাধারণত চোরে না নিলে আর আগুনে না পড়লে নষ্ট হয় না, এগুলা একবার নিলে জীবন পার হয়ে যায়।
নষ্ট হবে না, এগুলা কালার নষ্ট হবে জীবন পার। এর মাইস হলো আপনার বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
বিয়াল্লিশশো পঞ্চাশ। এই পাশে একটা দেখতেছিলাম
এটা হলো রিউ, এটা হলো আপনার একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা।
একত্রিশশো, এখানে
মূল্যা মূল্য হলো চৌত্রিশশো পঞ্চাশ টাকা। সোলারন আছে, এটা হলো চার হাজার পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশ।
হ্যাঁ, চার হাজার পঞ্চাশ টাকা। তারপরে ডায়মন্ড কিং আছে, ডায়মন্ড কিং হলো পঁয়তাল্লিশশো টাকা।
ডায়মন্ড কিং পঁয়তাল্লিশশো।
হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা। তারপরে দিয়ে হলো আপনার বুস্ট, বুস্ট পঁয়ত্রিশশো টাকা।
তারপরে আমরা তো ভিআইপি দেখাইলাম, এটা কি বুস্ট পঁয়ত্রিশশো। কয়টা কালার হবে বুস্টের?
বুস্টের সাতটা থেকে আটটা কালার হবে।
সাতটা থেকে আটটা কালার। আচ্ছা, ওজন হবে কেমন?
জি, সাত থেকে আটটা। এটা ওজন সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি।
হ্যাঁ, সাড়ে তিন কেজি।
আচ্ছা, সাড়ে তিন কেজি হবে, একটু বেশি কম হতে পারে প্রিয় ভিউয়ার্স। সাত থেকে আটটা কালার। দাম কত চাচ্ছেন বুস্টের?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি, পঁয়ত্রিশশো টাকা।
খুচরা নিলে এক দুইশো টাকা বাড়বে।
এক দুশো টাকা আপ ডাউন হবে।
আর যারা পাইকারি নেবেন তাদের জন্য আজকের দাম এটা প্রিয় ভিউয়ার্স, সরাসরি আসবেন, যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আর সামনে যে দেখতেছিলাম top ten
Top ten, top ten হলো আপনার পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ।
হ্যাঁ, টপ টেন আছে। তারপরে হলো আপনার ব্রাইট হবে, ব্রাইট, এগুলো সেম রেট, ব্রাইট, ব্রাইট।
এটা কি ব্রাইট?
হ্যাঁ,
ব্রাইট ব্রাইট কত চাচ্ছেন?
যে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ। এ পাশে দেখতেছিলাম আর আরো কিছু কম্বল আছে।
তারপরে এই যে আপনার Arabian horse, Arabian horse পঁয়তাল্লিশশো টাকা।
Arabian horse, Arabian হর্সের দাম কত যাচ্ছেন? পঁয়তাল্লিশশো। ওয়েট হবে কত?
এটা পাঁচ কেজির থেকে কি দুশো গ্রাম কম হবে
পাঁচ কেজি থেকে কম, মানে সাড়ে চার কেজি, সাড়ে চার কেজির উপরে থাকবে।
না, সাড়ে চার কেজির উপর হবে।
আর দাম পড়তেছে, কালার হবে কয়টা?
হ্যাঁ, উপরে থাকবে পঁয়তাল্লিশশো টাকা। কালার হবে আপনার পাঁচটা।
পাঁচটা কালার হবে।
হ্যাঁ, তারপরে দিয়ে আসে হলো golden fun.
এপাশে আরো দেখতেছিলাম এই যে Golden fun, golden fun কিরকম ওয়েট হবে?
গোল্ডেন ফান আপনার পাঁচ কেজির উপরে হবে।
পাঁচ কেজি। আচ্ছা, এগুলোর দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, পাঁচ কেজির উপরে। পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ, পাঁচ হাজার তিনশো। এই পাশে একটা দেখতেছিলাম
এটা ডায়মন্ড কিং বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো।
হ্যাঁ, তারপরে হইলো আপনার প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট হলো ছত্রিশশো পঞ্চাশ টাকা।
প্রেসিডেন্ট ছত্রিশশো পঞ্চাশ।
জি, ছত্রিশশো পঞ্চাশ টাকা, ছত্রিশশো পঞ্চাশ।
দাম পড়বে কত? ছত্রিশশো পঞ্চাশ। কালার হবে কয়টা?
কালার হবে আপনার পাঁচটা কালার হবে, পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার। আচ্ছা মিজান ভাই, আপনার এখানে তো মানে যারা হচ্ছে মোটা কম্বল, বড় কম্বল নিতে চায় নিতেই পারবে। বাচ্চাদের আইটেম আছে?
জি হ্যাঁ, অবশ্যই বাচ্চাদের আইটেম আছে।
আচ্ছা, এই সামনেই দেখতেছিলাম বাচ্চাদের, বাচ্চাদের আইটেম গুলা কিরকম শুরু হচ্ছে? পাইকারি দাম
হ্যাঁ, পাইকারি দাম আপনার আছে হলো সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এটার সাইজ কতটুকু?
এটা সাইজ আপনার এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত ইউজ করা যাবে, পাঁচ বছর।
এক বছর থেকে পাঁচ বছর।
হ্যাঁ,
আচ্ছা, এক থেকে পাঁচ বছর মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
প্রিয় ভিউয়ার্স, বাচ্চাদের জন্য যারা কম্বল খুঁজতেছেন, বাচ্চাদের
আরেকটা আছে হইলো একটু মোটা, এটা হলো, হ্যাঁ, এর চেয়ে মোটা একটু একটা আছে, এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
এর থেকেও মোটা, এটা হলো ছয়শো পঞ্চাশ
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
পাইকারি রেট। আচ্ছা, এটার কালারও তো খুবই সুন্দর, মানে বাচ্চারা দেখলেই পছন্দ করবে।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি রেট। হ্যাঁ, হুম,
কম দামে খুঁজতেছি, আপনাদের কাছে কি ওই নর্মাল কম্বল নাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
আমাদের যদি একটু দেখাইতেন যে যে একটু কম দামের ভিতরে যারা খোঁজে, যারা অনেকেই খুঁজবে যে ভাই আমি কম্বল বিলি করব, মানুষকে দিব, কোথায় পাবো একটু সস্তার ভিতরে? কারণ অনেক দামি কম্বল তো দেয়া যায় না, একটু কম দামের ভিতরে হলে অনেককেই দেওয়া যায়।
যে এখানে আমাদের কাছে আছে, এইটা হলো সর্বনিম্ন রেট হলো একশো দশ টাকা।
একশো দশ টাকায় কম্বল, মানে একশো দশ টাকা থেকে শুরু হচ্ছে আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, একশো দশ টাকা। জি জি, একশো দশ টাকার থেকে।
এগুলা কোন সাইজ? বড় সাইজ,
হ্যাঁ, পাঁচ ফিট সাত ফিট, সব কম্বলে পাঁচ ফিট সাত ফিট, এগুলা একশো দশ টাকা।
পাঁচ ফিট সাত ফিট, একশো দশ টাকা। এরপরে যদি আর দু একটা দেখাইতেন, প্রিয় ভিউয়ার্স, একশো নেন আর এক হাজারই নেন, এটা পাইকারি দাম থাকবে। আর এই দামেই হচ্ছে আপনাদের নিতে হবে। যারা খুচরা নিতে আসবেন তাদের জন্য আরো কিছু টাকা বাড়বে।
এরপরে আছে হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকায় কম্বল, মানে যারা হচ্ছে ত্রাণের জন্য নিতে চাচ্ছে।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা ত্রাণের জন্য একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরো যদি একটু ভালো মানের দেখাইতেন, অনেকেই ত্রাণ দেবে, বলে যে ভাই আরেকটু ভালো দেই যাতে হচ্ছে যে শীত মানে।
তারপরে দি এই যে এই আর একটা আছে, এটা হইলো আপনার একশো ষাট টাকা।
হ্যাঁ, একশো ষাট।
হ্যাঁ, একশো ষাট টাকা। এটা অনেক সুন্দর টাকা।
আচ্ছা, এক ওজন হবে কেমন এগুলা?
এটা ওজন হবে আপনার কেজির উপরে।
কেজির উপরে দুইশো আশি।
হ্যাঁ, দুইশো আশি টাকা।
আর এই যে সামনে যেটা দেখতেছিলাম
এইটা হইলো আপনার ডাবল ফাট। হ্যাঁ, এটা হলো এক্সপোর্টের গার্মেন্টস।
ডাবল পার্ট, এগুলোর দাম কেমন?
এটি হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, সামনে এটা হলো আপনার একশো আশি টাকা।
সামনে যেটা দেখতেছিলাম একশো আশি,
একশো আশি টাকা। এটা হলো একশো দশ টাকাটা যেটা দেখাইছি এটা।
একশো দশ,
আর এটা আছে আপনার হইলো দুশো টাকা। হ্যাঁ, দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা, কম দামের ভিতরে আবার ডিজাইন কম্বল দেখতেছি, যেগুলো হচ্ছে ডিজাইন করা আছে, ফুল ফল দেওয়া আছে।
হ্যাঁ, তো কম হ্যাঁ, ডিজাইন করে এগুলা। এটা হইলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় কম্বল,
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা হলো পাইকারি। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা পাইকারি।
পাইকারি দাম আর কি। খুচরা নিলে
খুচরা নিলে আপনি পঞ্চাশ টাকা।
লাভ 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 না, ভালোবাসা।
হুম, হ্যাঁ হ্যাঁ, কালার হবে, অনেকগুলা কালার আছে।
রেড এবং ব্ল্যাক এর ভিতরে। আচ্ছা, এগুলো কয়টা কালার আছে?
এগুলা কালার অনেকগুলা, প্রায় দশ থেকে বারোটা কালার।
আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হলো Gulistan, Dhaka Trade Center market, Kashem Enterprise, একাত্তর বাহাত্তর নম্বর দোকান। কম্বলের বারো ফুটি গল্লি, কম্বলের দুই নম্বর গল্লি আর কি।
আর আপনাদের কাছে হচ্ছে সারা বছর কম্বল পাবে।
সারা বছর বারো মাস কম্বল পাওয়া যায়।
আপনাদের ফোন নাম্বার?
আমাদের ফোন নাম্বার হলো zero one eight three one four two four three four six.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।